যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মহিলা পুরুষ দুজনেই কিন্তু ভোগেন এবং তুলনায় মহিলাদের এই সমস্যাটা বেশি। প্রশ্ন করছেন তো বা ভাবছেন তো কি সমস্যা? আজকে আমি যে সমস্যাটা নিয়ে আলোচনা করব বা এই ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে thigh fat. Thigh fat, এই যে আমাদের থাইটা আছে, দেখবেন যখন আপনার থাইয়ে প্রচুর পরিমাণে ফ্যাট জন্মায় তখন আপনার এই দুটো পায়ের গ্যাপটা কমে যায়। আর এই গ্যাপটা কমার জন্য কি হয়, হাঁটতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, বডি পশ্চারে প্রবলেম হয়ে যায়, নানান রকম সমস্যা দেখা দেয়। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যেভাবে দেখেন তার জন্য আমি কৃতজ্ঞ। আজকের এই ভিডিওটাও ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। thigh fat নিয়ে আমি কিছু এক্সারসাইজ আজকে আপনাদের দেখাবো। এটা এমন একটা সমস্যা যে বিশেষ করে মহিলারা বেশি ভোগেন এই থাই ফ্যাটের সমস্যায়। দেখবেন স্পিডে হাঁটতে পারেন না, স্পিডে চলতে পারেন না। একদম কিন্তু আমি সবার কথা বলিনি এবং আমি মহিলাদের ছোট করছি না, আমি এটা বলছি না যে মহিলারা হাঁটতে পারেন না, পুরুষরাও আছেন সমানভাবেই যাদের thigh fat এত বেশি। আমি একটা 15 বছরের ছেলেকে আমি যোগা আর অনলাইনে ক্লাস করাই, সেই ছেলেটি সে thigh fat এমন একটা কন্ডিশনে চলে গেছে যে সে মিনিমাম একটা পায়ের বেন্ডিং করতে পারছে না। অদ্ভুত, দেখলে না একটা আতঙ্ক হয়। আমরা আমাদের স্যাডেন্টারি লাইফ লিড করে আমরা পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দিই, অবশ্যই দেব, কিন্তু সাথে আমাদের দেখতে হবে শরীর আগে। শরীর চলে গেলে সব কিছু চলে যায়। তাহলে thigh fat কী কী কারণে হয়? ব্যাড ফুড হ্যাবিটস, বেশি আপনি প্রসেস ফুড খাচ্ছেন, প্রসেস ফুড, তেল মশলাযুক্ত খাবার, আপনার নুন বেশি খাচ্ছেন, আপনার যত রকম প্যাকড ফুড আছে আপনি খাচ্ছেন, ফাইবার কম খাচ্ছেন, শাকসবজি কম খাচ্ছেন, তেল মশলা ঘি বেশি খাচ্ছেন, স্যাডেন্টারি লাইফ লিড করছেন। আপনাকে দেখতে হবে কতটা ক্যালোরি বার্ন হচ্ছে আর কতটা খাবার খাচ্ছেন। শুধু খেয়ে গেলে তো হবে না, সাথে আপনাকে দেখতে হবে যে যেটা আমরা খাচ্ছি বা আপনি খাচ্ছেন সেই পরিমাণ আপনি পরিশ্রম করছেন কিনা। আপনারা জানেন খাদ্যাভ্যাস সবসময় হওয়া উচিত আপনার পরিশ্রমের উপর ভিত্তি করে। আপনি কাজ করছেন না কিন্তু টাইম টু টাইম খাচ্ছেন, অটোমেটিক আপনার শরীর ফুলে যাবে, আপনার ফ্যাট বৃদ্ধি হবে, নানান রকম রোগের উৎপত্তি হবে।
আজকে আমি দেখাবো, আপনারা রেডি থাকুন। যারা আমার সাথে অভ্যাস করতে চান তারা রেডি হয়ে যান, আমি দেখাবো। এই থাই আপনারা লক্ষ্য করে দেখবেন, পুরুষ মহিলা নির্বিশেষে যখন আমি এই যে আমার পাটা আমি একদম দুটো পা মিলিয়ে দিয়েছি, দেখুন দুটো পা জয়েন্ট হয়ে গেছে। কিন্তু যাদের thigh fat এত বেশি, দুটো থাই লেগে এরকম ফাঁক হয়ে থাকে পাটা, দুটো পা একসাথে এইভাবে জয়েন্ট করা যায় না, এত ভারী। তাকে যদি বলা হয় পা তুলতে, সে এমনি করবে, তাকে যদি বলা হয় পা তুলতে এমনি করবে, তাকে পা তুলতে বললে এইটুকু তুলতে পারবে, হাঁটতে বললে হাঁটতে পারবেন না। একটা বিশাল সমস্যা। প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার চেয়ার পশ্চার, উৎকটাসন। আমি পায়ের পাতাটাকে সোজা রেখেছি। এবার আমি হাতটাকে এখানে রাখতে পারি, হাতটাকে উপরে রাখতে পারি, হাতটাকে পাশে রাখতে পারি, আপনার সুবিধে মতন করবেন। করার পরে আমি স্ট্রেট দাঁড়িয়ে আছি। স্ট্রেট দাঁড়িয়ে থেকে আমি মনে করুন আপনার পিছনে চেয়ার পাতা আছে, আপনি চেয়ারে বসবেন, চেয়ারটা পিছনেই আছে। তো আমি হাতটাকে এখানে রাখলাম বা এখানে রাখলাম, এখানে রাখুন, রেখে আমি বসছি। কোথায় বসবো? চেয়ারে বসবো। এইভাবে ঝুঁকে যাবেন না, তাহলে কিন্তু হবে না, ভুল হবে। আপনাকে কি করতে হবে? মেরুদণ্ড সোজা। এবার আমি আস্তে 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 বসবো। পাটাকে আরেকটু গ্যাপ করে নিতে পারেন। এবার আমি বসছি। দেখবেন বসার সময় এইভাবে ঝুঁকে গেলে কিন্তু হবে না, এইভাবে ঝুঁকে গেলে হবে না, আপনাকে স্ট্রেট বসতে হবে। আমি বসছি, আমার চেয়ার আছে, আমি চেয়ারে বসছি, সোজা সামনে তাকান এইভাবে। এবার এইখানে এসে আপনাকে স্টে করতে হবে। এই পোর্শনটায় যদি আপনার thigh fat থাকে, ভীষণ রকমভাবে আপনি বুঝতে পারবেন। প্রথমে তো করতে পারবেন না, কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে অভ্যাস করার চেষ্টা করুন। যদি নিয়মিত এটা ধরুন আপনি 10 কাউন্টস আপনি রাখুন, 1 থেকে 10 গুনুন, এইভাবে সোজা হয়ে থাকুন। থাকার পরে আপনি ধীরে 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 উঠুন, কভার করবেন, কসেট করবেন, 3 থেকে 5 সেট করবেন। পরবর্তী আসন দেখুন। এবার আমি ডান পাটাকে আমি এমনি করে দিলাম, পাটাকে যতটা সম্ভব খুলুন। আস্তে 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 আমি হাতটাকে তুললাম, তুলে এদিকে মুভ করে আমি সামনে যাচ্ছি, আমি সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি। এই পাটা আপনি পিছনে যতটা সম্ভব নিয়ে যান, আর আপনার এই পায়ের উপর আপনি পুরো এখানে ভর আছে এই পোর্শনে। আপনি এইভাবে আরও চাপ দিয়ে সামনে দেখুন, ধীরে ধীরে আমি আসলাম। এটাকে বলছি বীরভদ্রাসন। ধীরে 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 আমি ভাঙছি পাটাকে, পাটাকে পুরো আমি নিয়ে গেলাম এখানে। হাতটাকে এইভাবে ছিল, হাতটা আমি এইভাবেও রাখতে পারি। পুরো বসে পড়ুন, পুরো থাই মাসেল স্ট্রেচিং হচ্ছে। আপনারা দেখছেন বৃক্ষাসন। আমার পাটা এদিকে রয়েছে। এবার আমি ডান পাটা তুলব, অল্টারনেট লেগ। পরবর্তী এক্সারসাইজ দেখুন, আমি টোয়ের উপরে বসবো। 1 up, 2 up, 3 up, 4 up. আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনাদের সুবিধা হবে। আমার টোটা কেমন থাকছে দেখুন, টোটা তুলে নিয়েছি। 1 up, 2 up, 3 up. এরকম 10 to 15 Times আপনাকে করতে হবে। পরবর্তী আসন দেখাবো নৌকা আসন। শুয়ে পড়ার পরে আমার শরীরটা, এটা হচ্ছে নৌকাসন, boat posture. Lower part upper part সমানভাবে উঠবে। 3 থেকে 5 বার করুন। যখন স্টে করছেন শুরুতে 10 কাউন্ট করুন, আস্তে আস্তে বাড়ান, 30 সেকেন্ডস পর্যন্ত ধরে রাখার চেষ্টা করুন।
নিয়মিত যোগব্যায়ামের মধ্যে থাকতে হবে। আপনার এই থাই মাস ফ্যাটটা যখন জমে তখন কি হয়, ওয়াটার রিটেনশনটা বেড়ে যায়। শুধু তাই নয়, কী কী সমস্যা দেখা যায়, ধরুন আপনার ঘুমের ডিস্টার্ব হবে, স্লিপ ডিসঅর্ডার হবে, একটুতেই ঘুম ভেঙে যাবে বা ডিপ স্লিপ আসবে না, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। তারপরে যেটা মেন সমস্যা সেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স হয়। সুতরাং নিয়মিত যোগব্যায়াম করুন, যে আসনগুলো দেখালাম আপনারা যদি অভ্যাস করেন তাহলে আপনারা এই thigh fat থেকে বাঁচতে পারবেন। আপনার আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।